আলিপুরদুয়ার এবং দুর্গাপুরের পরে পরবর্তী সভা দমদমে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সভা আগামী 22শে অগস্ট হতে চলেছে। 22শে অগস্ট আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যেমনটা জানা যাচ্ছে আলিপুরদুয়ার এবং দুর্গাপুরের পর দমদমে তিনি সভা করতে চলেছেন এবং এটি কিন্তু তার তৃতীয় বিজয় সংকল্প সভা মোদীর, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফের রাজ্যে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরো বিস্তারিতভাবে কথা বলবো, নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আমরা দেখেছি আলিপুরদুয়ার, তারপর দুর্গাপুর এবং তারপরে এবারে দমদমে সভা করতে উপস্থিত হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, 22শে আগস্ট দমদমে এই 3 মাসের মধ্যে তৃতীয় সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথমটা তিনি শুরু করেছিলেন আলিপুরদুয়ার থেকে বিজয় সংকল্প সভা এবং আলিপুরদুয়ারের পর দুর্গাপুরের মাটিতে দাঁড়িয়ে সেখানেও বিজয় সংকল্প সভা করেছিলেন। এবার 22শে আগস্ট দমদমে বিজয় সংকল্প সভা করতে চলেছেন নরেন্দ্র মোদী। এই সময়টা খুব ক্রুশিয়াল, খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে বারে বারে বঙ্গ bjp তারা বুথ সশক্তিকরণ বৈঠক করছে। কোন বুথে কোথায় কত দুর্বলতা রয়েছে, কোথায় অ্যাক্টিভ ওয়ার্কাররা রয়েছে, কোন জেলা অক্সিজেন দিচ্ছে আর কোন জেলাই বা পিছিয়ে পড়েছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। শমীক ভট্টাচার্য নবনির্বাচিত রাজ্য সভাপতি হওয়ার পর ইতিমধ্যেই তিনি উত্তরবঙ্গ সফর করেছেন। এমনকি পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও উত্তরবঙ্গ সফর করেছেন, কারণ উত্তরবঙ্গ bjp র কাছে শক্ত ঘাঁটি। যে উত্তরবঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে জনসভা করেন, উত্তরবঙ্গবাসীর জন্য বার্তা দেন, আবার দুর্গাপুরের মাটিতে দাঁড়িয়ে বাংলার অস্মিতা নিয়ে বক্তব্য রাখেন, দুর্গাপুর শিল্পাঞ্চলকে অ্যাক্টিভ করার কথা বলেন। এবার কিন্তু দমদমে আসছেন তিনি 22শে আগস্ট। ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর যে দপ্তর, সেই দপ্তর থেকে রাজ্য bjp র কাছে প্রস্তুতির বার্তা চলে গিয়েছে। 22শে আগস্ট যাবতীয় প্রস্তুতি নিতে বলা হয়েছে এবং 22শে আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দমদমে দুপুর 2:30টার সময় বিজয় সংকল্প সভা করবেন। অর্থাৎ দলের কর্মী সমর্থকদেরকে উজ্জীবিত করবার জন্য কিভাবে 2026-এর ভোটে কোন কোন ইস্যুকে সামনে রেখে bjp লড়াই করবে সেটা খুব গুরুত্বপূর্ণ। এবং এই নির্বাচন পর্যায়ের মধ্যে বলা যেতে পারে, যখন আর 8-9 মাস বাকি, তখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR যে একটা গুরুত্বপূর্ণ ইস্যু হবে এবং বাংলা ভাষার যে একটা গুরুত্বপূর্ণ ইস্যু হবে সেটা bjp বুঝতে পারছে। তার জন্য এই যে বুথ সশক্তিকরণ বৈঠক বিভিন্ন জায়গায় হচ্ছে, আজকেও ন্যাশনাল লাইব্রেরিতে যেমন একটু পরেই বুথ সশক্তিকরণ বৈঠক শুরু হবে, সেখানেও কিন্তু এই বিষয়গুলোকে নিয়ে প্রশিক্ষণ হবে যে SIR নিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিরা, নেতৃত্ব, কর্মীরা কিভাবে বক্তব্য রাখবেন, কিভাবে মানুষের কাছে যাবেন, বাংলার অস্মিতা নিয়ে তারা কিভাবে trinamool congress এর কাউন্টার করবেন, এই সমস্ত কিছু প্রস্তুতি চলছে। এরই মাঝে বলা যেতে পারে 2 মাসের মধ্যে এই নিয়ে তৃতীয়বার প্রধানমন্ত্রী Narendra Modi আসছেন। 22শে আগস্ট দমদমে সভাস্থল ইতিমধ্যেই প্রস্তুতির পথে। 22শে আগস্ট দুপুর 2:30টার সময় বিজয় সংকল্প সমাবেশ করবেন এবং একই পাশে থাকবে সরকারি প্রকল্পের মঞ্চ, যেখান থেকে কেন্দ্রীয় প্রকল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ দিকের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী Narendra Modi, এমনটাই আমরা জানতে পারছি।
ধন্যবাদ সুচারু। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে। অর্থাৎ বিধানসভা ভোটের আগে রীতিমতো দলীয় কর্মী সমর্থকদের উজ্জীবিত করবার জন্য কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবারে কিন্তু তৃতীয়বারের জন্য তিনি আসছেন আলিপুরদুয়ার এবং দুর্গাপুরের পরে এবার সভা দমদমে, যেটা জানা যাচ্ছে যে তৃতীয় বিজয় সংকল্প সভা মোদীর, এবং সেই মঞ্চ থেকে কি বার্তা দেন প্রধানমন্ত্রী Narendra Modi তা অবশ্যই সকলের সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছেন।